হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকালবেলা উঠে মানে ভোরবেলা আজকে উঠেছি, রান্নাবান্না করে নিয়ে তারপরে কাজ বাজ কিছুটা কমপ্লিট হয়েছে, আর বাসন মাজা বাকি আছে। আর এদিকে দেখো আমি এখন কিন্তু মশারির মধ্যে, মানে পোকো ঘুমাচ্ছিল, তো তারপরে ও কাঁদছিল, ঘুম থেকে উঠে কাঁদছিল, তো তাই জন্য ওর কাছে এসেছি। তো এইবার ও উঠেছে, বিছানা টিছানাগুলো তুলে নেব, তো তারপরে ওকে খাইয়ে দিয়ে রেডি করতে হবে। তো ওকে এখন মানে এই সকাল থেকে ঘুম থেকে ওঠা পর্যন্ত আর স্কুল থেকে বাড়ি আসা পর্যন্ত এই টাইমটা খুব তাড়াতাড়ি কেটে যাচ্ছে। তো তারপরে বাড়ি এসে আবার ঘরে যা টুকটাক কাজ, যাওয়ার সময় যেগুলো মানে ছড়িয়ে ছিটিয়ে রেখে যাই জিনিসপত্র, তো সেগুলো এসে আবার গোছাতে হয়। তো এখন সময়টা বেশ তাড়াতাড়ি কেটে যাচ্ছে। তো চলো যাই হোক, দেখতে থাকো স্কিপ না করে পুরো ভিডিওটা। তো এখন বাজে সাড়ে বারোটা, আর পুকুকে স্কুলে দিয়ে চলে এসেছি বাড়িতে। এসে চান করে নিলাম, কটা জামা কাপড়ও কেচে দিয়েছি। আর সকাল থেকে পুরো মেঘলা ওয়েদার ছিল, আর যখন স্কুল থেকে বাড়ি আসছি তখন থেকে একটুখানি রোদ বেরিয়েছে, তো ওই জন্য এসে কটা জামা কাপড় কেচে দিলাম, কেচে চান করে নিয়েছি। আর তারপরে এই যে পুজো দেওয়া হয়ে গেছে। তো তো তারপরে এবার বেরোবো, সাড়ে বারোটা বাজে, দেড়টায় ছুটি হবে, তো বেরোবো এবার রেডি হয়ে। তো এদিকে দেখো একদিকে মেঘলা করে আছে আর একদিকে একটু রোদ বেরিয়েছে, তো দিলাম জামা কাপড়গুলো বাইরে আর কি বের করে। আর পুকু স্কুল থেকে পুকুকে নিয়ে বাড়িও চলে এসে আর জামা কাপড়গুলো একটুখানি গুছিয়ে গেছি রাখছি আর কি, খেলিয়ে দিলাম আর কি। তো ঘামটা টেনে গেলে আবার ভাঁজ করে রাখবো। তো ওর একটা ড্রেস এখন মানে চলছে শীতকালে, তো গরমকাল পড়লে তখন আরেকটা ড্রেস কিনে নিতে হবে, তখন তো আর ঘামে আর একটা ড্রেস হবেও না। তো তারপর দেখো যাই হোক বসে বসে এখন আসন সেলাই করছি, পুকু ওদিকে ঘুমাচ্ছে বিকেলে। তো আসনটা সেলাই করছি, অনেক দিন থেকে সেলাই করছিলাম, কিন্তু ওই যখন মনে হয় তখন একটু সেলাই করি, আবার যখন মনে হয় না তখন করি না, তো এরকমই ব্যাপার। কিন্তু এখন দেখা যাচ্ছে আসনটা আমার যত তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবো, ডিজাইনটা তোলা হয়ে গেছে, ভরাট করছি, তো যত তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবো ততই আমার ভালো, কেননা ঠাকুরঘরে একটু বসার অসুবিধা হচ্ছে। তো ঠাকুরঘরে যখন মানে সিংহাসনটা ওপরে ছিল তখন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেওয়া যেত, আর এখন যেহেতু নিচে নামিয়েছি তো এখন দরকার। আর হ্যাঁ, কেনা আসন আমি কিনতে পারি, কিন্তু যেহেতু হাতে নিজে সেলাই করতে পারি তো কেন কিনবো, তো ওই জন্যই আমার মানে কেনার থেকে নিজে যেটা পারি সেটা করাটাই আমার কাছে বেস্ট লাগে, তো তাই জন্য। তো অর্ধেক হয়ে গেছে আর অর্ধেক বাকি। তো তারপর দেখো রাতের এই যে রান্নাবান্না হচ্ছে, কড়াইশুটির কচুরি, রাত আগে পুরটা করে নিয়েছি, তারপর কচুরিগুলো দেখেছো মানে কড়াইতে কী সুন্দর কতটা ফুলেছিল, আর এখন এত ঠান্ডা পড়ছে যে আস্তে আস্তে কচুরিগুলো মানে মানে ফুলকোটা কমে গেছে, নেতিয়ে গেছে আর কি। তো আর এখানে আছে আলুর দম, নিরামিষ আলুর দম করেছি আর কড়াইশুটির কচুরি করেছি। আর কিছুটা পুর ছিল না, কিছুটা ময়দা এক্সট্রা মানে মাখা বেঁচেছিলো, তো সেটা দিয়ে লুচিও করে নিয়েছি কটা। তো তারপরে আবারও গুড মর্নিং জানিয়ে শুরু করলাম ব্লগটা। তো কালকে ব্লগটা শেষ করা হয়নি। তো এটা হচ্ছে প্রজাতন্ত্র দিবসের দিন, পতাকা উত্তোলন হলো, তারপরে খেলা প্র্যাকটিস হচ্ছে। তো এই যে তিনজনের পরে এইটা আমার পুকু, তো দুই ধারে ওই যে চুল বাঁধা। তো প্রথম দুদিন ভালো খেলেছিল, আজকের দিনে একটুখানি পিছিয়ে গেছে, তো খেলা বাচ্চা মানুষ এটা হবেই। তো খেলা হয়ে গেছে, এখন সবাই এক জায়গায় দাঁড়িয়ে আছে, ছুটি হয়ে যাবে। তো বাড়ি চলে এসেছি অলরেডি, বাড়ি এসে চান করে নিলাম।
চান করে এদিকে দেখো হাজব্যান্ড গেছিলো, শাশুড়িমা এসেছিলো মানে হাফ দূর, আর এখান থেকে হাজব্যান্ড গেছিলো আর কি। তো এইগুলো পাঠিয়ে দিয়েছে, আছে বড়ি, তারপরে হচ্ছে ওলকপি, নারকেল, মেন আনতে গেছিলো চাল, চাল আনতে গেছিলো বাড়ির গোবিন্দভোগ চাল। তো যেহেতু বাড়ি থাকি না, আর গোবিন্দভোগ চাল দিদির ওখানেও কিছু পাঠিয়েছে, আমাদের এখানেও কিছু পাঠিয়েছে, আর বাড়ি অল্প কিছু আছে। তো পায়েস, তারপরে আর হাজব্যান্ড তো আতপ চাল খেতে প্রচণ্ড ভালোবাসে, মানে আতপ চালের ভাত খেতেও প্রচণ্ড ভালোবাসে। তো আর আমাদের বাড়ি যেহেতু সবসময় পিঠে পাটা হয়, তো পিঠে তারপরে পায়েস এগুলোর জন্য তো লাগবেই, তো একদিক দিয়ে ভালোই হলো। তো আর এদিকে দেখো এই হাঁসটা পাঠিয়ে দিয়েছে। আর এর লাস্টবার যখন বাড়ি গেছিলাম তখন হাঁসের মাংস খাওয়া হয়নি, খাইনি, তো তার জন্য মা এই যে হাঁসটা পাঠিয়ে দিয়েছে। তো খাচ্ছে না, এক জায়গা থেকে এক জায়গায় এসছে, তো কিছু খাচ্ছিল না, ওইভাবে বসেই ছিল। তো এই যে এখন আলু টালু ভেজে নিয়েছি রাত্রেবেলা, আর এদিকে হচ্ছে ওই হাঁসের মাংসই হচ্ছে, তো সবে দিলাম, জল বেরিয়েছে একটু, তো রান্নাটা হবে আর কি। প্রথম দিলাম তো ওই জন্য একটু মানে কালারটা আসেনি আর কি। তো আস্তে আস্তে গ্যাস ভালো করে মানে ইয়ে করে আর বাড়িয়ে কমিয়ে তো ভালো করে রান্নাটা করতে হবে। তো আর একটা তরকারি হয়ে গেছে অলরেডি, ওলকপি আলু দিয়ে বড়ি দিয়ে মাছের তরকারি ঝোল হয়েছে আর কি। আর এখানে হচ্ছে আতপ চালের ভাত, আর এখানে হচ্ছে ইয়ে ছিল, ভাত ছিল, মানে সেদ্ধ চালের ভাত ছিল, তো ওটা আমি গরম করে নিয়েছি, কেননা আতপ চাল আমি খাই না ওই জন্য। আর এখানে আছে এই যে যে তরকারিটা করেছিলাম, এই সেই তরকারিটা এই যে অল্প অল্প করেই করেছি। আর এখানে ওই যে আর এই যে মাংস তরকারিটা রেডি হয়ে গেছে। আর আমি এখন মানে ভাত বাড়ছি আর কি। তো বাবা মাকেও আজকে ডেকেছি, তো চলো যাই হোক আমরাও খেয়ে নিই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। তো ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওতে যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে গুড নাইট।